মেডিকেল কলেজের প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের বেশ কিছু সরঞ্জাম, বিশেষত বড় আলমারি বারবার চাওয়া সত্ত্বেও প্রিন্সিপাল ম্যাডাম সেগুলি তাদের না দেওয়ায় ছাত্রছাত্রীরা বয়েজ হোস্টেল বিল্ডিংয়ের 9 ফ্লোর থেকে রুমে আলমারি নিয়ে যায়। এরপরেই কলেজের প্রিন্সিপাল ম্যাডাম ছাত্রদের বিরুদ্ধে তমলুক থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে গত 7 মার্চ বৃহস্পতিবার কলেজ ক্যাম্পাসে পুলিশ আসে। কয়েকদিন প্রিন্সিপাল ম্যাডাম ছুটিতে থাকার পর শুক্রবার মেডিকেল কলেজ বিল্ডিংয়ে ঢোকার সময় ছাত্রছাত্রীরা গেটে বসে বিক্ষোভ দেখাতে থাকেন। যদিও এ বিষয়ে মেডিকেল কলেজ প্রিন্সিপাল শর্মিলা মল্লিক এখনও কিছুই বলতে চাইছেন না।
বয়েজ হোস্টেলে পুলিশ ঢুকেছে, পুলিশ এসে ওদেরকে হেনস্থা করেছে একটা সামান্য আলমারির জন্য, যেখানে প্রিন্সিপাল এই ব্যাপারটা ইন্টারনালি হচ্ছে সলভ করতে পারতো, বাট তাদেরকে হেনস্থা করেছে। তো তাদের এই প্রতিবাদের জন্য আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়িয়েছি, বয়েজদের পাশে।
কবে হয়েছে?
কবে হয়েছিল এটা? বৃহস্পতিবার দিন।
কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ?
কি হয়েছিল ঘটনাটা?
তো পুলিশ এসে ওদেরকে হেনস্থা করেছে, হ্যারাসমেন্ট করেছে, পুলিশ ওদের জিজ্ঞাসাবাদ করেছে। এই কথাটা তো প্রিন্সিপাল বা কলেজ অথরিটি এসে সার্চ করতে পারতো বা দেখতে পারতো ওদেরকে, বাট পুলিশ কেন আসবে? মেডিকেল কলেজে পুলিশ কেন ঢুকবে? এটাই হচ্ছে আমাদের দাবি।
কি নাম?
অঙ্কিতা বিশ্বাস।
কোন ইয়ার?
Second year.
আমাদের কিছু বেসিক দাবি দেওয়া ছিল, যেমন আমরা আমাদের খাট আলমারি দেওয়া হয়েছিল প্রথম থেকে, ছোটো আলমারি, কিন্তু চেয়ার দেওয়া হয়নি, ম্যাট্রেস দেওয়া হয়নি। তাই আমরা কী করেছিলাম, ম্যাট্রেস চেয়ার এগুলো, চেয়ার আমরা এখনও পাইনি, কিন্তু ম্যাট্রেস আমরা পরে অনেক পরে পেয়েছিলাম, কিন্তু ছোটো আলমারি আমরা ব্যবহার করছিলাম। তাই কিন্তু বড় আলমারি আমাদের 9th ফ্লোরে রাখা ছিল সব। তাই আমরা কী করেছিলাম, ম্যামকে বারবার বলা সত্ত্বেও যখন পাইনি, তখন কিছু ছেলে গিয়ে 9th ফ্লোরের রুম থেকে বড় আলমারি নিয়ে এসে নিয়েছিল। সেটা প্রিন্সিপাল জানতে পেরে সঙ্গে সঙ্গে পুলিশকে এফআইআর করে দেয় এবং পুলিশ এসে আমাদেরকে, মানে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ ঢুকে পড়ে এবং আমাদেরকে হেনস্থা করে। আলমারি যে বড় দরকার ছিল সেটা লিখিতভাবে আমরা লিখিত নয়, কিন্তু আমরা বারবার প্রিন্সিপালকে রিকোয়েস্ট করেছিলাম, প্রিন্সিপাল সেটা কিছুই আমাদেরকে বলেছিল দেবো দেবো করে আমরা দেয়নি। কিন্তু যেহেতু এইগুলো আমাদের বয়েজ হোস্টেল প্রপার্টি, আমাদের হোস্টেলের ছাত্ররা, আমরা তো আর কেউ চুরি করে বাড়ি নিয়ে যাচ্ছি না, আমরা সবাই যেটা ব্যবহার করতাম আমরা চলে যেতাম, অন্য জন ব্যবহার করতো, সেটা ইন্টারনালি সলভ করা যেত। যদি আমাদের দোষ থাকে তাহলে এটা আমাদের ম্যাম বকাঝকা করতো, আমরা মেনে নিতাম, কিন্তু ম্যাম তা না করে পুলিশ এফআইআর করে আমাদের চরম হেনস্থা করেছে। সৌমাল্য মিশ্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।